নমস্কার, আমি পূজা। আরও নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ আমাদের উড়পিতে দ্বিতীয় দিন, আর এখন যাচ্ছি আমরা সেন্ট মেরি আইল্যান্ডে। ইন্ডিয়ার ফেমাস আইল্যান্ডগুলির মধ্যে এটাও একটা। যাওয়ার রাস্তাটাও অপূর্ব সুন্দর। ওই যে সমুদ্রের তীরে সারি সারি দাঁড়িয়ে আছে বড় বড় সব ফিশিং বোট। কী যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। গাড়ি থেকে নেমে দু একটা ছবি তুললাম। যাত্রা শুরু এক নতুন অভিজ্ঞতার আমাদের সবার। আমরা বোটে বসে আরবিয়ান সি এর উপর দিয়ে যাচ্ছি একটা অপূর্ব সুন্দর আইল্যান্ডে। আমাদের এই যাত্রার সময় ছিল কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো। মিষ্টুকে ওর বাবা শক্ত করে ধরে আছে, ওর সাইজের লাইফ জ্যাকেটটা পায়নি। এই জলপথে যাত্রাটা মনে হচ্ছে যেন আমরা এক অন্য দুনিয়াতে ভেসে ভেসে চলে যাচ্ছি, যেখানে জল আর আকাশের কালার একেবারে এক হয়ে মিলে গেছে। প্রতিটা মুহূর্ত খুবই রোমাঞ্চকর ছিল এই যাত্রাপথে, আর প্রতিটা মুহূর্ত আমরা এনজয় করেছি, আর প্রতিটা মুহূর্ত উপভোগ করেছি এই সুন্দর খোলা আকাশ এবং এই সুন্দর নীল স্বচ্ছ আরব সাগর। যাক, অবশেষে চলে এসেছি আমরা সেন্ট মেরি আইল্যান্ডে। প্রথমেই ঢুকতে যেটা দেখেছি, এখানে প্রচুর নারকেল গাছের সারি বেঁধেছিল, বেশ ভালো লাগছিল। আচ্ছা, এই দ্বীপের ইতিহাসটা তাহলে একটু বলি। সেন্ট মেরি আইল্যান্ড, এই দ্বীপের গল্পটা শুরু হয় অষ্টআশি মিলিয়ন বছর আগে। আফ্রিকার মাদাগাস্কারের এক টুকরো ভারতের এই মালপি উপকূলে এসে পৌঁছায়। মাদাগাস্কারের ফাটল প্রায় অষ্টআশি মিলিয়ন বছর আগে হয়েছিল, যখন মহাদেশগুলি প্রবাহিত হচ্ছিল এবং আগ্নেয়গিরির কার্যকলাপ ছিল খুব বেশি। এমন অপূর্ব জায়গাতে ফটো তুলব না তাকে কখনো হয়? চটপট কয়েকটা ফটো তুলে নিলাম। এই রাস্তা দিয়ে হাঁটার সময় মনে হচ্ছিল কোনো ফরেন কান্ট্রির বিচ সাইডে আমরা যাচ্ছি, যেমন থাইল্যান্ড, বালি কিংবা অস্ট্রেলিয়া। কিন্তু বিশ্বাস করো, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার মধ্যেই কর্ণাটকের একটা ছোট্ট জায়গা মালপি উপকূলে।
বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে সেন্ট মেরি দ্বীপের বেসাল্ট স্তরটি উপবায়ু ও উপ আগ্নেয়গিরির ক্রিয়াকলাপের ফলে গঠিত হয়েছে, যা আজও পর্যটকের কাছে আকর্ষণীয় হয়ে আছে। এবং বিজ্ঞানিকদের মতে এটিও একটি ইউনিক রক ফরমেশনস। এই সেন্ট মেরি আইল্যান্ডের স্বচ্ছ নীল জলও কিন্তু পর্যটকের কাছে খুবই আকর্ষণীয়। প্রথমে জানো তো আমি এই আইল্যান্ডে আসতে চাইছিলাম না, কারণ জলপথে তো, আর মিষ্টু তখন খুবই ছোট ছিল, সেই কারণেই আমি আসতে চাইছিলাম না। কিন্তু ওর বাবা বলল যে কোনো অসুবিধা হবে না, আমি সমস্তটুকু সামলে নেব। তো তাই জন্য আমি ঠিক করেছি যাই। কিন্তু এসে এখন দেখছি ভালোই করেছি, মানে এত সুন্দর একটা দৃশ্য, যদি না আসতাম পুরোপুরি মিস করে যেতাম। প্রকৃতি যে নিজেদেরকে নিজেদের মতো করে সাজিয়ে তোলে, এই আইল্যান্ডটা তার ছোট্ট প্রমাণ। এই ট্রিপটা মিষ্টুর জন্যই প্ল্যান করা হয়েছে, আর ও এখনও অবধি ভালোই এনজয় করেছে। চলো গুটি গুটি পায়ে ফিরে যাওয়ার পালা। আমরা বোটে বসে পড়েছি মালপি বিচের উদ্দেশ্যে। মিষ্টু না ঘুমিয়ে গেছিল, কারণ ও অনেকক্ষণ খেলাধুলো করছে তো। চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর এক ব্লগে অন্য কোনো গল্প নিয়ে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।